আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই দেখেন এখানে মাছ মারা হচ্ছে ধলাপাড়া বড় বিলে। দেখেন কত লোক। আর ওই সাইডে দেখেন অলরেডি অনেক লোক নেমে গেছে, ঠিক আছে। আর এইখানে দেখেন এইগুলোর মধ্যে মনে হয় বারো কেজি পর্যন্ত মাছ উঠে। আমি তো শুনে অবাক যে বারো কেজি। দেখেন লোক, কত লোক। আর ওই সাইডে দেখেন,
এটাই বানাইলো একটা ব্যাগ, আর কোনো কিছু না। কথাটা বুঝছো? বাবার দিয়ে নাই।
এগুলোই মুরিদ যায় আইসি টাকা আবার নিয়ে দিয়ে দিয়ে মা এগুলোই তো দেখো দেখে খালি মারতাছে হেগুলো হুদা।
আর এইখানে দেখবেন এই যে বিল দেখা যাচ্ছে, এই বিলে অলরেডি গোয়েল অলরেডি নেমে পড়েছে। আর এই সাইডে নামবে আর এক মিনিট পর।
আমি কয়টা কয়টা মিনিট বাচ্চা কয়টা মিনিট খারো বা মাছ মারে উঠবো না টানো ওই শোন তুলবা।
হুম,
অমনি ঘুরাই অমনি যাবা, আমরা এমনি যাবো। হ্যাঁ হ্যাঁ, নামুন নামুন, শীতের মধ্যে কেউ আছে করে নেবে।
দেখেন সবাই মাছ মারতেছে, এত লোক।
এই যে দেরি দেওয়া হইতেছে।